কবিতা ও সাহিত্য চর্চার পরিচিত মুখ তরুণ কুমার সরখেল। সপ্তম শ্রেণী থেকেই তার লেখালেখির হাতে খড়ি। সেই সময় থেকে বিভিন্ন পত্রিকায় প্রকাশ পেতে থাকে তার লেখা। বাংলা ও ইংরেজি মিলিয়ে আজ পর্যন্ত প্রায় 50টি বই রচনা করেছেন তিনি। পাশাপাশি তিনি গ্রন্থ সম্পাদনা ও গ্রন্থনা করেছেন। সম্প্রতি প্রকাশিত তার চতুর্থ গ্রন্থনা ও সম্পাদিত বই পুরুলিয়া জেলার শিশু কিশোর সাহিত্য চর্চার ইতিহাস। পুরুলিয়া জেলার বিভিন্ন বইয়ের দোকানে বইটি ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। মুদ্রিত মূল্য 250 টাকা। রবিবার হরিপদ সাহিত্য মন্দিরে এই বইটির আনুষ্ঠানিক প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
শিমুলবেড়া পৌঁছে সেদিন উলুখাগড়ার বনে গোলক ধাঁধায় পথ হারালাম কখন যে আনমনে। হঠাৎ দেখি গাঁয়ের মোড়ল ছাতিম গাছের নিচে আমায় ডেকে বললে, মশাই, ভয় কেন পান মিছে? এই কে আছিস, দেখ না গিয়ে ভাঁড়ারে কি আছে, সর্ষে বাটা দিয়েছি আজ জোড়া ইলিশ মাছে। বইয়ের নাম হচ্ছে পুরুলিয়া জেলার শিশু কিশোর সাহিত্য চর্চার ইতিহাস। এটা গ্রন্থনা এবং সম্পাদনা আমি করেছি। আমার নাম তরুণ কুমার সরখেল। আসলে আমার নিজস্ব যে বইগুলো আছে সেগুলো প্রায় 50টা উপরে বই লিখেছি আমি। তাতে বড়দেরও বই কিছু আছে, যেমন বিরসা মুন্ডার শেষ তীর, ইংরাজি বই আছে the bear mystery. কিন্তু সম্পাদনার ক্ষেত্রে পুরুলিয়া জেলার ছড়া, পুরুলিয়া জেলার গল্প, এগুলো বেশ কয়েকটি বই আমি সম্পাদনা করেছি। অমল আলোয়, এইটি সেই নিরিখে এটা চতুর্থ বই। বইটির নাম হচ্ছে পুরুলিয়া জেলার শিশু কিশোর সাহিত্য চর্চার ইতিহাস। এখন পুরুলিয়া জেলাতে বিভিন্ন অন্যান্য যে বিষয়গুলো আছে, লোকসংস্কৃতি বলুন, হ্যাঁ, ঝুমুর বা ভাদু টুসু নিয়ে অনেকেই কাজ করেছেন। কিন্তু আমি লক্ষ্য করেছি যে পুরুলিয়া জেলার শিশু কিশোর সাহিত্য চর্চাও কিন্তু দীর্ঘদিনের। সবুজ কলি পত্রিকা, টুকলু পত্রিকা, এই পত্রিকা এবং তাদের লেখক, অনেক পুরনো পুরনো দিনের লেখক আছেন যাদের নাম এখনকার জেনারেশন জানে না। যেমন দুর্গা বর্মন এখানে কিছুদিনের জন্য ছিলেন, জেলা স্কুলের শিক্ষক ছিলেন। লোকেশ হোমরায়, উৎপল হোমরায়, বেণুদেবী হাজরা, পরবর্তীকালে অমল ত্রিবেদী, হারাধন করের সম্পাদনায় বেরোতো টুকলু, এগুলো অনেকেই জানেন না। সেই কারণে নতুন করে এই বইটি প্রকাশ করলাম এই কারণেই যে আমাদের সুবোধ বসু রায়, যিনি ছত্রাক পত্রিকা বের করতেন, তিনিও একসময় ছড়া লিখেছেন। যুধিষ্ঠির মাঝি, তা সুভাষ নাগ, আদ্রা নিত্যানন্দ মুখোপাধ্যায়, কামাখ্যা সরকার, বিমলকান্তি ভট্টাচার্য, সিরাজুল হক, বিশাখা মাঝি, জগদীশচন্দ্র সরখেল, এরকম প্রচুর যারা বড়দের সাহিত্য পাশাপাশি তারা ছোটদের জন্য লিখেছেন, কলম ধরেছেন, গল্প লিখেছেন, সেইগুলোই একসঙ্গে আমি তুলে ধরেছি এবং তাদের পাশাপাশি সেই সমস্ত যারা লিখেছেন তাদের উপরে সংক্ষিপ্তভাবে আলোকপাত করা হয়েছে। বইটি এই হরিপদ সাহিত্য মন্দিরে আজকে উদ্বোধন হলো। এটা পুরুলিয়া জেলার আমাদের একে ডিস্ট্রিবিউটার বা আরও যে সমস্ত বই দোকানগুলো আছে সেগুলোতে পাওয়া যাবে। হ্যাঁ, আমার বই লেখার শখ এবং আমার বিভিন্ন অনেক ছড়ার বই আছে, গল্পের বই আছে। আমি ক্লাস 7 থেকেই বই ছড়া লিখছি। সেখানে শুকতারা, গণশক্তির নতুন পাতা, সেখানে আমি ছড়া লেখা শুরু করি। পরবর্তীকালে আনন্দবাজার, আনন্দ মেলা, শুকতারা, কিশোর ভারতী, সন্দেশ সব পত্রিকায় লিখেছি এবং পারুল প্রকাশনী থেকে প্রকাশিত ডিঙি নৌকো, যেটা বার্ষিকী বার হয়, সেখানে প্রতি সংখ্যাতেই আমার একটি করে গল্প থাকে। বইটির মূল্য 250 টাকা, 250 টাকা দাম করা হয়েছে। তবে লেখকদের ক্ষেত্রে যারা লিখেছেন, যাদের লেখা আছে, তারা মাত্র 100 টাকাতে পাবেন।